আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, নির্বাচন অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভোটার তালিকা হালনাগাদ প্রকল্পে অস্থায়ী ভিত্তিতে সম্পূর্ণ একটি প্রজেক্টের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করল নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে। এখানে এসএসসি এবং এইচএসসি পাশে বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এবং কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদনপত্র কিভাবে জমা দিবেন এবং আবেদন করতে হলে কি কাগজপত্র প্রয়োজন হবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। আপনারা সকলেই অবগত আছেন যে সারা বাংলাদেশে ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার পঁচিশ শুরু হতে যাচ্ছে। ভোটার তালিকা হালনাগাদ সঠিকভাবে তথ্য সংগ্রহ সম্পূর্ণ করার জন্য সারা বাংলাদেশে খণ্ডকালীন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করল বাংলাদেশ নির্বাচন কমিশন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নির্বাচন কমিশন জেলা নির্বাচন অফিসারের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে যে সকল পদে আবেদন করতে পারবেন দেখতে পাচ্ছেন, ক্রমিক নম্বর এক পদের নাম টেকনিক্যাল এক্সপার্ট বা সাপোর্ট। তবে এই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার বা ডিপ্লোমা সমান ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রমিক দুই পদের নাম টিম লিডার। এই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ সনদ থাকতে হবে। তারপর আছে ক্রমিক তিন পদের নাম প্রুফ রিডার। তারপর আছে ক্রমিক নম্বর চার পদের নাম data entry operator. Team leader, proof reader এবং ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করতে হলে প্রার্থীকে অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, পাশাপাশি আপনার কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক পাঁচ পদের নাম ডাটা এন্ট্রি হেল্পার। এই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কম্পিউটার জ্ঞান সম্পূর্ণ হতে হবে, কম্পিউটার বিষয়ে হালকা পাতলা কিছু কাজের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। যেহেতু যেহেতু ডাটা এন্ট্রি হেল্পার, তাই সেক্ষেত্রে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার খুঁটিনাটি বিষয়ের অভিজ্ঞতা প্রয়োজন হবে। তবে এখানে বাকি যে পদগুলো রয়েছে ক্রমিক নম্বর এক থেকে চার নং পদের জন্য, তাদের জন্য অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশের ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আবেদন করতে হলে অবশ্যই প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আবেদনপত্রের সাথে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে, প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত দুই কপি পাসপোর্ট সাইজের সদ্যতোলা প্রার্থীর রঙিন ছবি। তারপর প্রয়োজন হবে পৌরসভার মেয়র বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত এক কপি নাগরিক সনদপত্র, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি, কম্পিউটার শিক্ষা সনদ ও অভিজ্ঞতা সনদ থাকলে অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, প্রার্থীর অবশ্যই জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রয়োজন হবে।
তবে ইতিপূর্বে ছবিসহ ভোটার তালিকা হালনাগাদের কাজে নিয়োজিত ছিলেন যারা, তাদের ক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞতা সনদ বা অভিজ্ঞতা প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। তবে ছবিসহ ভোটার তালিকা হালনাগাদের কাজে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। যেহেতু একটি নির্বাচন কমিশনার প্রকল্পের কাজ, এটা সম্পূর্ণ একটি অস্থায়ী চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। আপনি যতদিন কাজ করবেন ততদিন আপনার একটা পর্যাপ্ত সম্মানী দেওয়া হবে। যেহেতু ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম, তাই হালনাগাদের কার্যক্রম শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ করলে আপনাকে পর্যাপ্ত একটি সম্মানী ভাতা দেওয়া হবে। আপনার আবেদনপত্রের সাথে আপনার এই সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করতে হবে। যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ডাকযোগে বা ইমেলে বা মোবাইল ফোনে নির্ধারিত তারিখে মৌখিক বা লিখিত বা ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আহ্বান করা হবে। এই বিজ্ঞপ্তিটি চাকরির নিশ্চয়তা বিধান করে না, সম্পূর্ণ একটি অস্থায়ী বা খণ্ডকালীন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। একজন প্রার্থী কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। কোনো পদের বিপরীতে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে কর্তৃপক্ষ অন্য পদের জন্য নির্ধারিত প্যানেল থেকে উক্ত পদের জন্য নিয়োগ প্রদান করতে পারবে। তো এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হয় আপনারা কিভাবে এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আবেদন করবেন। সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যেহেতু বাংলাদেশের সকল জেলায় ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হবে, দেখতে পাচ্ছেন স্মারক নম্বর এত নিয়োগ বিজ্ঞপ্তি নির্বাচন কমিশন সচিবালয় ঢাকা এর স্মারক নম্বর এত এর তারিখ এত এর মোতাবেক সিরাজগঞ্জ জেলার সকল উপজেলার ছবিসহ ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম দুই হাজার পঁচিশ সম্পাদনার লক্ষ্যে প্যানেল প্রস্তুতের নিমিত্তে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে টেকনিক্যাল এক্সপার্ট বা support, team leader, proof reader, data entry operator এবং ডাটা এন্ট্রি হেল্পার নিয়োগের নিমিত্ত আগামী একুশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে নিম্ন স্বাক্ষরকারী বরাবর এ ফোর সাইজের কম্পিউটার কম্পোজ স্বহস্তে লিখিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যেহেতু আমি একটি জেলার নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সিরাজগঞ্জ জেলা নির্বাচন অফিসের কার্যালয়। তবে যারা এই সিরাজগঞ্জ জেলা নির্বাচন অফিসের এই অস্থায়ী বা খণ্ডকালীন নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান, তারা অবশ্যই এ ফোর সাইজের কাগজে কম্পিউটারে কম্পোজ করে আপনার লিখিত দরখাস্ত এবং প্রয়োজনীয় কাগজপত্র জেলা নির্বাচন অফিস সিরাজগঞ্জ বরাবর আপনার কাগজপত্র জমা দিবেন। এবং বাংলাদেশের প্রত্যেকটি জেলায় জনবল নিয়োগ করা হবে। যারা বাকি জেলার প্রার্থীগণ আবেদন করতে চান তারা অবশ্যই যার যার নিজ জেলা নির্বাচন অফিসে কাগজপত্র প্রেরণ করবেন এবং নির্বাচন অফিসের মাধ্যমে আপনারা যোগাযোগ করে সেখানে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিবেন। তবে ভোটার তালিকা হালনাগাদ বাস্তবায়ন করার জন্য অবশ্যই যারা আবেদন করবেন, যাদেরকে নিয়োগ দেওয়া হবে, তারা অবশ্যই তার যার যার নিজ উপজেলায় দায়িত্ব পালন করবেন। সম্পূর্ণ একটি খণ্ডকালীন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।